আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব বেসনের সন্দেশ বা বেসনের এই সন্দেশটা এতটাই মজাদার হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়।
বরফি
যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই বেসনের বরফি বা সন্দেশটা আপনারা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন দশ থেকে পনেরো দিন।
যায় দিন।
এটাকে আপনারা বেসনের মিষ্টি, বরফি, সন্দেশ বলতে পারেন। আমি একদম সহজে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন ভিডিও। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন। আমি কিন্তু এক কাপ বেসনের সন্দেশ তৈরি করব। প্রথমে চুলার আঁচটাকে একদম লোতে রেখে সাত থেকে আট মিনিট এই বেসনটাকে আমি ভেজে নেব। চুলার আঁচটাকে কোনো মতেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেসনটা নিচে থেকে পুড়ে যাবে। আর অনবরত কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। যখন দেখবেন বেসনটা একদম পাতলা হয়ে গেছে, আপনি নাড়ার সাথে সাথে বাতাসের সাথে উড়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে এই বেসনটা কিন্তু একদম রেডি। দেখেন বেসনটা কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আগে থেকে বেসনটা যে আমি রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। বেসনটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয় নাই, হালকা গরম আছে, কুসুম গরম। আর এখন হচ্ছে এটার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমি অল্প অল্প করে ঘি দিয়ে ভালোভাবে এই বেসনটাকে মাখিয়ে নিচ্ছি। একসাথে দিতে যাবেন না, যখন এই বেসনটা একটু আটালু টাইপের হয়ে যাবে তখন কিন্তু এই বেসনটা একদম রেডি হয়ে যাবে। যদি আপনারা এক কাপ হচ্ছে বেসনের বরফি তৈরি করেন বা সন্দেশ, তাহলে কিন্তু এখানে দেড় টেবিল চামচ ঘি হলেই কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে জোর জোরে করে। আপনারা চাইলে এই কাজটা কিন্তু হাত দিয়েও করতে পারেন। খুব সুন্দরভাবে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। এই ঘিটা পুরা বেসনের গায়ে কিন্তু লেগে গেছে। তো এখন হচ্ছে এটাকে আমি একটা সাইডে হচ্ছে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি যে পাত্রের মধ্যে সন্দেশ বা বরফিটাকে সেট করব, এখানে হচ্ছে একটু তেল লাগিয়ে নিচ্ছি। আমি এখানে রেগুলার রান্না করা চাইলে এখানে ঘিও দিতে পারেন, তবে আমি এখানে রেগুলার রান্না করা তেলটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর হচ্ছে একটা পেপার দিচ্ছি। আমি রেগুলার ইউজের যে পেপারগুলো আছে এগুলো দিচ্ছি, তবে লিখা পেপার দিতে যাবেন না। এটার উপরেও ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে হচ্ছে আমি তেল ব্রাশ করে নিয়েছি যাতে করে মোল্ড আউট করতে খুব সুবিধা হয়। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় আবারও প্যানটা বসিয়ে এর মধ্যে ওয়ান থার্ড কাপ হচ্ছে চিনি দিচ্ছি। চিনিটা বা মিষ্টিটা হচ্ছে নিজেদের চয়েস অনুযায়ী দেওয়াটাই ভালো।
সমপরিমাণ পানি দিয়ে এটাকে নেড়ে ছেড়ে ভালোভাবে ফুটিয়ে নিব। যতক্ষণ না একটা সাদা সাদা ফুমি ফুমি একটা ভাব চলে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু জাল করে নিতে হবে। আর যখন দেখবেন চিনিটা গলে গেছে আর চিনির মধ্যে যে পানিটা দিয়েছিলাম ওটা শুকিয়ে গেছে, তখনই কিন্তু বেসনটা দিয়ে দিতে হবে। বেসনটা দেওয়ার সাথে সাথে চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়ে ছেড়ে নিতে হবে, কারণ এই পর্যায়ে চিনির এই পানিটা খুব তাড়াতাড়ি কিন্তু শুষে নেয়। তার জন্য কিন্তু খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিতে হবে। আর এদিকে হচ্ছে চুলার আঁচটাকে একদম লোতে করে দিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আপনারা চাইলে এখানে অল্প একটু দুধ অ্যাড করতে পারেন। বেসনটা কিন্তু মিডিয়াম টু লো আছে, আগে আমরা সাত থেকে আট মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি, যার জন্য এই বরফিটা হতে বেশি একটা সময় লাগে না। তো আমি এখানে দেড় টেবিল চামচ গুঁড়া দুধ, সেই সাথে দেড় টেবিল চামচ পানি দিয়ে ভালোভাবে আবার ওইটাকে ম্যাশ করে নিচ্ছি। চুলার আঁচটাকে কোনো মতে বাড়িয়ে নেওয়া যাবে না, খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিতে হবে। আর যখন দেখবেন যে এটা হচ্ছে এই মিশ্রণটা প্যানের গা থেকে ছেড়ে দিচ্ছে, তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। আর সেই সাথে অল্প অল্প ঘি অ্যাড করে দিবেন, এতে করে খুব সুন্দর একটা স্ট্রং ফ্লেভার থাকবে ঘিয়ের, খেতে অসাধারণ লাগবে। আর যখন হাতের নিয়ে এরকম একটা দলা পাকানোর পর দেখবেন যে খুব সুন্দরভাবে এটাকে দলা পাকানো যাচ্ছে, হাতের সাথে লেগে যাচ্ছে না, তখন বুঝতে হবে মিশ্রণটা একদম রেডি। বেসনের সন্দেশ তৈরি করার জন্য মিশ্রণটা কিন্তু একদম রেডি। এখন আগে থেকে যে পাত্রটা রেডি করে রেখেছিলাম এর মধ্যে হচ্ছে মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে আমি হচ্ছে এটাকে সেট করে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন খুব সুন্দরভাবে আমি হচ্ছে সেট করে নিচ্ছি। আপনারা চাইলে বরফি স্টাইলেও এটা কেটে নিতে পারেন, আবার চাইলে চার কোনো করে কেটে নিতে পারেন। আমি হচ্ছে এটাকে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য প্রায় পনেরো থেকে বিশ মিনিট। আর দেখেন মাশাআল্লাহ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই আমার এই মিশ্রণটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। এটার যে নিচের পেপারটা আছে ওটা দৌড়ে হচ্ছে হালকা টান দিলেই কিন্তু এটা নিচে পড়ে যায়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন হচ্ছে আমি এটাকে সরিয়ে নিয়েছি। মিষ্টি খাবার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপশন। একদিন তৈরি করে আপনারা দশ থেকে পনেরো দিন খেতে পারবেন, সেই সাথে উপকরণও একদম কম লাগে। এই মিষ্টিটা এতটাই মজাদার হয়েছে যে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যায়। আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে কেটে নিতে পারেন। যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তারা চাইলে একদম কম খরচে ঘরেই তৈরি করে নিতে পারেন এরকম মজাদার একটা মিষ্টি বা সন্দেশ।
এটা আপনারা নর্মাল ফ্রিজে দশ থেকে পনেরো দিন রেখে অনায়াসে খেতে পারেন। আর এটা এত বেশি টেস্টি হয়, একদম মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে।
বেসন দিয়ে খুব সহজ একটা মিষ্টি Recipe শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আজকের Recipe এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।